ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা কথা বলবো আইপিএলের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের আইপিএল retention নিয়ে। তো আইপিএলের রিটেনশনের কথা যদি বলি, তাহলে প্রতিটা টিমই সম্ভবত তিনটে প্লেয়ারকে রিটেন করতে পারবে আর একটা প্লেয়ারকে রাইট টু ম্যাচ কার্ডে নিতে পারবে। তো আজকে আমরা আলোচনা করবো দুটো টিমের ব্যাপারে, একটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স যে চ্যাম্পিয়ন হয়েছে, আর সেকেন্ড হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ যারা রানার্স আপ হয়েছে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে যদি সানরাইজার্স হায়দ্রাবাদের কথা বলি, তো লিস্টে তো অনেকজন আছে, যেমন ট্র্যাভিস হেড রয়েছে, মার্করাম রয়েছে, ক্লাসেন রয়েছে, ত্রিপাঠী রয়েছে, কামিন্স রয়েছে, ভুবনেশ্বর, নটরাজন, সব প্লেয়ার রয়েছে। কিন্তু যে কোনো তিনজন প্লেয়ারকে রিটার্ন করতে পারবে, একজন প্লেয়ারকে রাইট টু ম্যাচ করে নিতে পারবে। তো সানরাইজার্সের জন্য প্রথম প্লেয়ার কে হতে পারে? এক নম্বর তো প্যাট কামিন্স, দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে, দুর্দান্ত বোলিংয়ের সাথে পারফরমেন্স করেছে, ব্যাটিংয়েও কিছু কিছু ম্যাচে খেলে দিয়েছে, তো প্যাট কামিন্স তো থাকবেই। সেকেন্ড প্লেয়ার হচ্ছে থাকবে ট্র্যাভিস হেড বা অভিষেক শর্মার মধ্যে। সেকেন্ড আমি অভিষেক শর্মাকেই রাখবো। অভিষেক শর্মা রাখবো কারণ অভিষেক শর্মার মতো ইন্ডিয়ান ট্যালেন্ট যে ওপেনিং করে এত দুশোর ওপর স্ট্রাইক রেটে খেলতে পারবে, তার পাশাপাশি লেফট আর্ম স্পিনও করতে পারবে, এরকম অপশান কিন্তু অপশানে সচরাচর দেখা যায় না। আর ইয়াং প্লেয়ার আছে, মাত্র পঁচিশ বছর বয়স, তো অভিষেক শর্মাকেই রাখবো সেকেন্ড retention হিসেবে। থার্ড retention হিসেবে থাকবে এনরিচ ক্লাসেন। তো এনরিচ ক্লাসেন কেন? এনরিচ ক্লাসেন উইকেট কিপার ব্যাটসম্যান, আর এনরিচ ক্লাসেনের মতো প্লেয়ার বলতে গেলে রাসেল আছে, পুরান আছে, স্টাবস আছে। তো রাসেল, পুরান বা স্টাবসের যদি অকশানে কিনতে হয় তাহলে অনেক বেশি টাকা খরচা করতে হবে, যদিও তারা তাদেরকে নিজেদের ফ্র্যাঞ্চাইজিরা রিটার্ন করবে আশা করছি। তো হেনরিচ ক্লাসেন একবার গেলে হেনরিচ ক্লাসেনকে ফিরে পাওয়া যাবে না। তো হেনরিচ ক্লাসেন থাকবে থার্ড retention. ফোর্থ retention হিসেবে রাখা হবে হয় টি নাটরাজন নয় ট্রাভিস হেড। তো টি নাটরাজন বা ট্রাভিস হেডের মধ্যে যে কোনো একটা প্লেয়ারকে হয়তো রাইট টু ম্যাচ কার্ডে কিনতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। তো আমি যাবো হ্যাঁ ট্রাভিস হেডের দিকে, কারণ হেড এমন একজন প্লেয়ার যে সেই পুরো একদম এক্সপ্লোসিভ আন্দাজে একদম এক্সপ্লোসিভ কিছু শটস খেলবে, কিছু ভালো ইনিংস খেলবে। তো হেড খুব ডিস্ট্রাকটিভ ব্যাটসম্যান। হেডের মতো হেড যদি যায় তাহলে অপশানস থাকবে অন্যান্য প্লেয়ারকে নেওয়ার মতো, ডেভিড ওয়ার্নার আছে, মিচেল মার্শ আছে, অনেক বড় বড় প্লেয়ার আছে, বা যদি বলি ডেভন কনওয়ে আছে। কিন্তু হেড একবার ভালো পারফরমেন্স দেখিয়ে দিয়েছে হায়দ্রাবাদে, একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে হেড, অভিষেক, কামিন্স আর ক্লাসেনের হায়দ্রাবাদের। তো এই চারজন প্লেয়ার থাকবে হায়দ্রাবাদের retention প্লেয়ার হিসেবে আমার মতে। এবার আসি KKR কথায়। তো সব থেকে কঠিন যদি কোনো টিমের retention হতে হতে চলে তাহলে হয়তো সেটা KKR ই হবে, কারণ KKR প্রত্যেকটা প্লেয়ার দু হাজার চব্বিশের আইপিএলে দুর্দান্ত ফর্ম দেখিয়েছে। কাকে রিটার্ন করবে, কাকে ছাড়বে, এটা খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে KKR এর জন্য। তো সবার প্রথমে থাকবে আন্দ্রে রাসেল, যে তো কী প্লেয়ার সেটা আর বলার অপেক্ষা রাখে না। সেকেন্ডে থাকবে সুনীল নাইন। এই দুজন প্লেয়ারকে তো KKR কোনোভাবেই ছাড়বে না। তো আন্দ্রে রাসেল আর সুনীল নাইন থাকবে KKR এর ফার্স্ট দুটো retention. থার্ডে যদি বলি তাহলে কাকে রাখবে? রিঙ্কু সিং না শ্রেয়াস আইয়ার না ভেঙ্কটেশ আইয়ার না বরুণ চক্রবর্তী?
রিঙ্কু সিংকেই রাখা উচিত, কারণ ওই লেভেলের ইন্ডিয়ান ফিনিশার পাঁচ ছ নম্বরে ব্যাট করতে এসে আট বলে কুড়ি রান করবে, পঁচিশ রান করবে, এরকম ইন্ডিয়ান ব্যাটসম্যান কম আছে। তাই রিঙ্কু সিং থাকবে তিন নম্বর retention হিসেবে। চার নম্বর retention হিসাবে কাকে রাখবে? ভেঙ্কটেশ আইয়ারকে, যে ক্রমাগত ফর্ম দেখিয়ে গেছে, না টিমের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে? এটা একটা চ্যালেঞ্জিং হতে পারে, বা না বরুণ চক্রবর্তীকে। আমার মতে এখানে হয়তো শ্রেয়াস আইয়ারকে রাখা উচিত, কারণ shreyasiyer হয়তো লাস্ট দুটো সিজন বিশাল কিছু ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, but he has that ability. সে দুর্দান্ত একজন ক্যাপ্টেনও, প্লাস ক্যাপ্টেন্সি ছাড়াও সে খুব ভালো একজন প্লেয়ারও, আর স্পিন দারুণ খেলে, স্পিনার ডমিনেট করে খেলে। shreyasiyer এমন একজন ব্যাটসম্যান। তো shreyasiyer, এই চারটে হবে আমার retention: Andre Russell, Sunil Narine, Shreyas Iyer, Rinku Singh. আর বাকি বরুণ চক্রবর্তীকে তাদের ছাড়তে হবে। অন্য যদি বলি ফিল সল্টের কথা, তাকেও তাহলে ছাড়তে হবে। ভেঙ্কটেশ আইয়ারকে হয়তো ছাড়তে হতে পারে, বা ভেঙ্কটেশ আইয়ারকে হয়তো রিটার্ন করতেও পারে হায়দ্রাবাদ, সরি kkr. দেখা যাক। তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাও যে কোন কোন প্লেয়ারকে তোমাদের মনে হয় এই দুটো টিমে রিটার্ন করা উচিত। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।